Hello everyone, welcome to Knowledge Account. দেখো, WBSSC Group C Group ডির অ্যাসপিরেন্ট যারা যারা রয়েছে, তোমাদের ফাইনাল নোটিফিকেশান বেরিয়ে গেছে, আশা করি সবাই দেখে নিয়েছো। আমি সে নিয়ে তোমাদের বিস্তারিত ভিডিও অলরেডি করে দিয়েছিলাম। যারা যারা দেখোনি, আমি এই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির পুরো গেজেট, যেখানে আমি ডিটেলসে ডিসকাস করেছি এবারের নতুন নিয়ম কি আছে না আছে, এবং তার সাথে সাথে এবারের যে নতুন নোটিফিকেশান বেরোলো সেটারও ভিডিও কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিও। কিন্তু এগুলো দেখার পরেও তোমাদের অনেকজনেরই বেশ কিছু ডাউট হয়েছে, তোমরা ওই ভিডিওর কমেন্ট বক্সগুলোতে কমেন্ট করেছো বা পার্সোনালি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করেছো, আমাদেরকে কল করে এই ডাউটগুলো ক্লিয়ার করতে চাইছিলে। তোমাদের অনেকের ডাউট আমি ওইগুলো থ্রু দিয়ে ক্লিয়ার করে দিলেও অনেকের মনে এখনও অনেক কিছু প্রশ্ন রয়ে গেছে। তো সেগুলো নিয়ে তোমাদের এই যে কনফিউশন তৈরি হয়েছে সেগুলো আমি তোমাদের ক্লিয়ার করে দেবো। খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন, অবশ্যই সবার জানা উচিত। দেখো, প্রথমত এক নম্বর হচ্ছে কোন কোন জেলা কোন কোন জোনের মধ্যে পড়ছে। তোমাদের যেভাবে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে অফিসিয়ালি, সেখানে কিন্তু ইস্টার্ন জোন, ওয়েস্টার্ন জোন এইভাবে মেনশন করে দেওয়া হয়েছে কোন জোনে কতগুলো ভ্যাকেন্সি আছে। এখন তাহলে আমরা কোন জেলাতে চাকরি করতে গেলে কোন জোনের হয়ে ফিল আপ করবো, এটা হচ্ছে প্রথম প্রশ্ন। এবং তার সাথে সাথে আরও একটা প্রশ্ন উঠে আসছে যে আমি যদি হাওড়া জেলার হই তাহলে কি আমি হুগলি জেলার জন্য ফিল আপ করতে পারবো, এই ধরনের প্রশ্ন। আচ্ছা, এটা গেল দুটো জিনিস। তিন নম্বর জিনিস হচ্ছে cut off. WB Group C Group ডির কাট অফ নিয়ে তোমাদের প্রচুর মাতামাতি যে কাট অফ কেমন যেতে পারে না পারে। এটা নিয়ে আমি আগের ভিডিওতেও বলেছি বহুবার, তবু আজকে আরও একটা জিনিস পরিষ্কার করে বলে দেবো। তিন নম্বর, চার নম্বর জিনিস হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা। যেহেতু এখানে গ্রুপ সিতে কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট রয়েছে, তাই কম্পিউটার সার্টিফিকেট লাগবে কিনা, যদি লাগে কতদিনের জন্য লাগবে বা আগের বছরে লেগেছিল কিনা। আচ্ছা, আরেকটা হচ্ছে ক্লাস 8 পাস সার্টিফিকেট না থাকলে কি হবে। যারা ধরো গ্রুপ ডির জন্য আবেদন করতে চাইছো, ঠিক আছে, সেক্ষেত্রে যেহেতু ক্লাস 8 পাস বলেছে, তাই ক্লাস 8 পাসের সার্টিফিকেট যদি তোমার কাছে না থাকে সেক্ষেত্রে তুমি কি করবে, মাধ্যমিক পাসের সার্টিফিকেট দিয়ে হবে কিনা, এবং গ্রুপ সি গ্রুপ ডি একসাথে আবেদন করতে পারা যাবে কিনা সেটা আগের দিনে নোটিফিকেশানেই বলা হয়েছিল, আমি সেগুলো নিয়ে আসছি। আরেকটা জিনিস হচ্ছে প্রশ্নের লেভেল কীরকম যেতে পারে, কোন কোন ক্লাসের তোমরা যদি বই পড়ো, টেক্সট বই পড়ো তোমাদের হয়ে যাবে সেই জায়গাটা। তার সাথে সাথে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সবার চিন্তা সেটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। যেহেতু গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে তোমাদের মেনশন করে দেওয়া হয়েছে Syllabus এ যে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্টিকুলার এত নম্বর আসবে, তো আগের বছরের প্রশ্নের ভিত্তিতে বা এখন এই লাস্ট 4-5 বছর আমাদের অন্যান্য পরীক্ষার যেরকম আমরা দেখতে পাচ্ছি ট্রেন্ড হয়েছে, প্যাটার্ন হয়েছে, সেই অনুযায়ী আমার মতে কারেন্ট অ্যাফেয়ার্স কতদিনে পড়তে হবে এই ব্যাপারগুলো নিয়ে আজকে ডিসকাস করব। প্রথম পয়েন্টটাতে চলে আসি, একদম ফার্স্ট, কোন জেলা কোন জোনে। প্রথমে একটা একটা করে ক্লিয়ার করো। দেখো এটা পুরো অফিসিয়াল ওয়েবসাইটে আছে, এটা কারোর কোনো মন গড়া কোনো জিনিস না, ঠিক আছে। West Bengal Central School Service Commission এই ওয়েবসাইটেই তোমাদের দেখবে একটা জায়গাতে রয়েছে। এখানে মেনশন করা রয়েছে eastern, northern, southern, western, south eastern আর হচ্ছে হাই হিল রিজিয়ন। তো এই পাঁচটা, এই যে ছটা জোন আছে এখানের মধ্যে হিল রিজিয়নটা তোমাদের ভ্যাকেন্সির মধ্যে বোধহয় ছিল না। তো এই যে পাঁচটা রয়েছে, ঠিক আছে, এই পাঁচটা কোথায় কোথায় আছে আমি বাংলাতে সুন্দর করে লিখে দিয়েছি, ভালোভাবে দেখে নাও সবাই, ঠিক আছে। এর সাথে সাথে ভ্যাকেন্সিটা ট্যালি করলেই বুঝে যাবে তোমার কোন জায়গাতে তোমাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। ভ্যাকেন্সি নিয়ে আমি বলে দিয়েছি, ভিডিও কমেন্ট বক্সে আছে, লিঙ্ক তোমার কমেন্ট বক্সে আছে, ওখান থেকে দেখে নেবে। দেখো ইস্টার্ন জোনে মানে পূর্বাঞ্চলে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হুগলি এইগুলো রয়েছে। আর আঞ্চলিক সদর দপ্তর রিজনাল এর হেডকোয়ার্টার যেটা, সেটা হচ্ছে তোমার পূর্ব বর্ধমানে আছে, ঠিক আছে। মানে কোনো ধরনের কোনো কিছু ইস্যু হলে সেক্ষেত্রে তোমাদের এই পূর্ব বর্ধমানে যাতায়াত করতে হতে পারে। উত্তরাঞ্চল যেটা নর্দার্ন, সেটা হচ্ছে তোমার কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ এবং দার্জিলিং জেলার শিলিগুড়ি মহকুমা নিয়ে এটা গঠিত। এবং এর যে আঞ্চলিক সদর দপ্তর সেটা হচ্ছে তোমার কোথায়? মালদাতে, ঠিক আছে। আচ্ছা, দক্ষিণাঞ্চল সাউদার্নের মধ্যে কি কি পড়ছে? আমাদের কলকাতা পড়ছে, হাওড়া পড়ছে, দক্ষিণ 24 পরগনা, এগুলো পড়ছে তোমার দক্ষিণাঞ্চল মানে সাউদার্নের মধ্যে, যেখানে আঞ্চলিক সদর দপ্তর কলকাতা। ওয়েস্টার্ন মানে পশ্চিমাঞ্চলে পড়ছে তোমার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং এর আঞ্চলিক সদর দপ্তর হচ্ছে তোমার বাঁকুড়া, ঠিক আছে। বাকি দক্ষিণ পূর্বাঞ্চল সাউথ ইস্টার্ন, এক্ষেত্রে নদিয়া, উত্তর 24 পরগনা এইগুলো পড়ছে এবং এর আঞ্চলিক সদর দপ্তর হচ্ছে বারাসাত। আচ্ছা, হিল রিজিয়নটাও আমি এখানে বলে দিচ্ছি তোমাদের, হিল রিজিয়নটা ভ্যাকেন্সিতে উল্লেখ ছিল না। দার্জিলিং জেলা শিলিগুড়ি মহকুমা ব্যতীত এবং সমগ্র কালিম্পং জেলা নিয়ে গঠিত অঞ্চল দার্জিলিং। দেখো এবার ব্যাপারটা হচ্ছে যে সেকেন্ড আমাদের যেটা ইস্যু ছিল সেটা হচ্ছে যে আমরা যদি ধরো হাওড়া জেলার হই, আমরা কলকাতা জেলার জন্য ফিল আপ করতে পারবো কিনা, এটা অবশ্যই করা যাবে। Because আগের দিনে তোমাদের যে নোটিফিকেশন দেওয়া হয়েছিল সেখানে মেনশন করা হয়েছিল একটা কথা খুব সুন্দরভাবে, আমি আগের দিনেও খুব সুন্দর করে ক্ল্যারিফাই করে দিয়েছিলাম যে এক তো তোমরা গ্রুপ সি গ্রুপ ডি এই দুটোর জন্যই ফিল আপ করতে পারবে, দুটোতেই তোমরা পরীক্ষা দিতে পারবে, দুটোর জন্যই আবেদন করতে পারবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। সেকেন্ড যে পয়েন্ট সেটা হচ্ছে এই যে অ্যাপ্লিকেশন তোমরা দুটোতে একসাথে করবে, সেক্ষেত্রে একটা জিনিস শুধু মাথায় রাখতে হবে যে তোমরা যে কোনো একটা জোনে যেন করে থাকো, মানে গ্রুপ সি যে কোনো একটা জোনে করবে, গ্রুপ ডি যে কোনো একটা জোনে, মানে দুটোর ক্ষেত্রে যেন স্পেসিফিক জোন হয়, বোঝা গেল? মানে আমি বলতে চাইছি ধরো এই গ্রুপ সির জন্য তুমি দুটো জোনে যেন আলাদা আলাদা করে ফেলো না, যে কোনো একটা অ্যাপ্লিকেশান, লাস্ট যে অ্যাপ্লিকেশানটা করবে সেটা রিজেক্ট, মানে তোমার হচ্ছে গ্র্যান্টেড হবে। এটাও আগের দিনে নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছিল, যদি তুমি বারবার একটা আইডি দিয়ে করো সেক্ষেত্রে লাস্ট যে অ্যাপ্লিকেশনটা করেছিল সেটাই তোমার গ্র্যান্টেড হবে। এটা কিন্তু নোটিফিকেশানে পরিষ্কার করে মেনশন করে দিয়েছিল আগের দিনে, ঠিক আছে। তাহলে আমাদের দুটো ইস্যু চলে গেল যে আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোর জন্যই ফিল আপ করতে পারবো, যে কোনো একটা জোন থেকে খালি জাস্ট করতে হবে, ঠিক আছে। এবারে তোমরা ভ্যাকেন্সিটা ওখান থেকে একবার দেখে নেবে কোথায় কার বাড়ির কাছাকাছি কোন জোন হলে সুবিধা হয়, কেননা শুধু পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পাওয়াটার থেকে ব্যাপারটা হচ্ছে একটু চাকরির পরবর্তী ক্ষেত্রে তোমার যাতে অসুবিধা না হয়, একটু সেই জায়গাগুলো মাথায় নিয়ে এটা যে যার মতো করে দেখবে, এটা আমার বলার কিছু নেই। তোমরা ভ্যাকেন্সিটাকে এক জায়গায় রাখবে আর কোন এটা তোমাদের ওয়েবসাইটেই পেয়ে যাবে, ঠিক আছে। এখান থেকেই যে করতে হবে এরকম ব্যাপার না। তবুও আমি এই পিডিএফটা Knowledge Account অফিসিয়াল অ্যাপের যে ফ্রি পিডিএফ সেকশন থাকে, যেখানে আমি ক্লাসের পিডিএফ দিই, সেখান থেকে গিয়ে তোমরা এই পিডিএফটা পেয়ে যাবে, বাংলা সুন্দর করে পরিষ্কার করে লেখাটা, ঠিক আছে। ওখানে আমি ভ্যাকেন্সি টেকেন্সি সব কটা একসাথে জুড়ে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এবারে যেটা কথা সেটা হচ্ছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স কতদিনের পড়তে হবে। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস কাট অফ নিয়ে তোমাদের যেটা বারবার তোমরা আমাকে জিজ্ঞাসা করছো, স্যার কাট অফ কত যেতে পারে। দেখো, প্রথমত হচ্ছে কাট অফ এক্সাম না হলে বলা যায় না কত ফর্ম ফিল আপ হচ্ছে, এখনো ফর্ম ফিল আপই শুরু হয়নি, ঠিক আছে। ফর্ম ফিল আপ যদি শুরু হয় কতগুলো ফর্ম ফিল আপ হলো, সেখান থেকে যেমন ধরো এবারে এই যে তোমার WBPSI পরীক্ষা হলো, এখানে 30 থেকে 35% পুরো অ্যাবসেন্ট ছিল, মানে পরীক্ষাই দিতে যায়নি। সুতরাং কতগুলো ফর্ম ফিল আপ হচ্ছে, তার মধ্যে কতজন পরীক্ষা দিতে যাচ্ছে, কতজন অ্যাবসেন্ট থাকছে, কীরকম প্রশ্ন হলো, কতজন কীরকম কি উত্তর করতে পেরেছে, এই সমস্ত কিছুর উপর ডিপেন্ড করছে কাট অফটা। এবারে আগের বারে তোমরা যদি বলো কাট অফ, যে স্যার আগের বারে কীরকম কাট অফ গিয়েছিল, সেখান থেকে যাতে আমরা এবছরের কাট অফটা একটা আন্দাজ করতে পারি। এখন ঘটনা হচ্ছে আগের বারের যে কাট অফ সেটা আমরা তো জানি মানে কি হয়েছে না হয়েছে, টেম্পারিং হয়েছিল তোমাদের, মানে কাট অফ তো নির্দিষ্ট করে জানা যায় না, কিন্তু মোটামুটি একটা অ্যাভারেজ যেটা জিজ্ঞাসা করে পাওয়া গেছে সেটা আমি আগের ক্লাসেও বলেছিলাম যে আউট অফ 45 মোটামুটি কিন্তু 42 43 এরকম সামথিং একটা কিন্তু কাট অফ গিয়েছিল, মানে হাই কাট অফ একদম। Because তোমাদের কোয়েশ্চেনটাও আমি দেখিয়েছি, খুব ইজি কোয়েশ্চেন ছিল, একদম পাতি প্রশ্ন, ঠিক আছে। যারা যারা এই মোটামুটি WBP preparation নাও অ্যাটলিস্ট, ঠিক আছে, তাদের ক্ষেত্রে মানে কোনো ব্যাপারই না আগের বারের যে প্রশ্নটা। কিন্তু এবারের যে প্রশ্ন হবে সেক্ষেত্রে কিন্তু প্রশ্নের প্যাটার্ন একটু চেঞ্জ হতে পারে, অনেকদিন পরে পরীক্ষা হচ্ছে, কেননা ওই আগের যে পরীক্ষা হয়েছিল ওই সময়টা করে যত পরীক্ষাই হোক না কেন সেই সব পরীক্ষার প্রশ্নপত্র একটু অন্য রকমের ছিল। আর এখন এই লাস্ট 2-3 বছরে যেরকমের পরীক্ষা হচ্ছে সেখানে প্রশ্নপত্রের ধরন কিন্তু একটু আলাদা।
যেমন এই WBP SI প্রিলির কথাটাই ধরো, লাস্ট যে এক্সামটা হলো সেখানেও প্রশ্ন কিন্তু খুব সহজ ছিল, কিন্তু এত সুন্দরভাবে চালাকি করে ট্রিকি তৈরি করে দিয়েছে প্রশ্নগুলোকে, যদি আমরা প্র্যাকটিস না করি, খুব ভালো করে যদি একটু পড়াশোনা না করা হয়, শুধু যদি প্রশ্ন উত্তর পড়া হ্যাবিট থাকে তাহলেই ওগুলো ভুল করা যাবে। যারা প্রশ্ন উত্তর পড়ে ওখানে পরীক্ষা দিতে গেছিল তারাই ওগুলোকে ভুল করেছে, জেনেও ভুল করেছে। এরকম না যে তারা জানে না, পড়াশোনা করেনি, প্রচুর পরিশ্রম করেছে, কিন্তু ঠিকঠাক একটু স্ট্র্যাটেজি মেনটেন করা দরকার আছে আমার মনে হয়। এটা আমার পার্সোনালি মনে হয় যে যখন পড়ছো, তুমি যখন পরিশ্রম করছো, পরিশ্রমটা যেন ঠিকঠাক জায়গাতে যায়। যাই হোক, তো কাট অফটা ধরে এগো, তোমাদের হাই যাবে, ঠিক আছে, একটু হাই কাট অফই যাবে। এটা যেহেতু ক্লাস 7-8 পাসের একটা পরীক্ষা, যার জন্য কি হয়েছে, এবার তোমাদের এটার সাথে সাথে এটাও মনে রাখতে হবে, ধরো আমাদের ওয়েস্ট বেঙ্গল এ এতদিন ধরে এই শুধুমাত্র মানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য অনেকজন বসেছিল অলরেডি, সেটা ছাড়াও ডাব্লিউবিপির জন্য পড়াশোনা যারা করছে তারাও এখানে সেটা ফিল আপ করবে, যারা ধরো টেটের জন্য আপার প্রাইমারি টেটের জন্য করছে তারাও করবে, SLST যারা দিয়ে এলো তারাও এটা ফিল আপ করবে, ইভেন WBCS পরীক্ষাও অনেকদিন হচ্ছে না তারাও করবে। এবং এটার এজ কিন্তু 40 পর্যন্ত রয়েছে জেনারেলদের জন্য, ঠিক আছে। তো এই 40 ইয়ার্স পর্যন্ত এজ লিমিটে, তার মানে বুঝতেই পারছো এখানে কতজন আসছে, কম্পিটিশান কিন্তু ভালোই হবে। সেই হেতু আমি বলতে পারি, যদিও কাট অফ আমরা কোয়েশ্চেনের পরে বলতে পারি, তাও আমি বলবো সবাই কিন্তু হাইয়েস্ট লেভেলটা ধরে এগো, ঠিক আছে। প্রশ্ন একটু যদি স্ট্র্যাটেজিক্যালি পড়া যায় তোমরা কিন্তু সবাই কাট অফ ক্লিয়ার করতে পারবে, এটা নিয়ে কোনো সংশয় নেই। এবারে চলে আসি কারেন্ট অ্যাফেয়ার্স। দেখো কারেন্ট অ্যাফেয়ার্স আগের বারে খুব একটা ডেপথে আসেনি, কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি হালকা হালকা ছিল, যেগুলো মনে রাখতে পারবে সেগুলোই ছিল। কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের রিলেটেড স্ট্র্যাটেজি, মানে এমন স্ট্র্যাটেজিকে ছিল যেগুলো তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যদি চর্চা করো তবেই তোমরা করতে পারবে, এরকম একটা জায়গায় ছিল। তো এবারে যেহেতু একটু প্যাটার্ন চেঞ্জ হচ্ছে বা একটু সময়টাও একটু এগিয়ে এসছে, এখন 2025, সেক্ষেত্রে আমি বলবো কারেন্ট অ্যাফেয়ার্সের প্রিপারেশন নাও তোমরা, যেহেতু এখনও কিছুদিন সময় আছে। তবে হ্যাঁ, এখন থেকে কারেন্ট অ্যাফেয়ার্সটাও একটা রেগুলার পড়ার হ্যাবিট থাকতে হয়। এখন এই 2 মাসের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স আমরা একবারে অনেক কিছু করে ফেলবো এটাও ভাবাটা ভুল। সেই জন্য তোমাদেরকে আমি বলবো অ্যাটলিস্ট লাস্ট 1 ইয়ারের কারেন্ট অ্যাফেয়ার্স সবাই খুব ভালো করে পড়ো, এবং তার আগে মেজর যে ইভেন্টসগুলো রয়েছে সেইগুলো একটু যদি ফোকাস রাখতে পারো খুব ভালো হয়। আমি তোমাদেরকে এটা নিয়ে ম্যারাথন ক্লাস ইউটিউবে করিয়েছি বহুবার, বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস ক্লাস করাই, এবং প্রতিদিন সকাল 6টার সময় তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়, প্রত্যেকদিন সকাল 6টার সময়, যেখানে উইথ স্ট্যাটিক জিকে ক্লাস হয়। এবং ওটা ছাড়াও আমাদের যে ব্যাচ আছে অলরেডি, যে তোমাদের ব্যাচ চলছে ফাউন্ডেশন ব্যাচ, এখানেও কিন্তু আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স সিলেক্টেড কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স আমি গ্রুপ সি গ্রুপ ডি এই দুটো ব্যাচে অথবা কম্বো ব্যাচে তোমাদেরকে অলরেডি আমি কিন্তু প্রোভাইড করে দিয়েছি বা ওগুলো আমি দিচ্ছি সাজেস্টিভ। এটা ছাড়াও তোমাদের আমি বলে দিই, নতুন একটা ব্যাচের কথা তোমরা অনেকে বলেছিলে, যারা একদম প্রথম থেকে শুরু করতে চাও তাদের জন্য একটা প্র্যাকটিস ব্যাচও লঞ্চ করা হয়েছে আজকেই। তোমরা চাইলে প্র্যাকটিস ব্যাচে আসতে পারো। এখানে কিভাবে ক্লাস হবে আমি তোমাদের বলে দিচ্ছি। এখানে পুরোপুরি প্র্যাকটিস হবে বলতে একদম নতুন প্যাটার্নে কি ধরনের প্রশ্ন হতে পারে, ঠিক আছে, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে স্যার ম্যাডামরা তোমাদের জন্য কোয়েশ্চেন সেট করে সেগুলোকে প্র্যাকটিস করাবো তো একদম ডিটেলসে, যাতে একদম পুরো মাথাতে ঢুকে যায়, ঠিক আছে। টপিক ওয়াইজ এবং ফুল লেন্থ তোমাদের একটা মক টেস্টেরও ব্যবস্থা করা আছে, মানে সপ্তাহে তোমরা দুবার করে মক টেস্ট দিতে পারবে, যেটা এই ব্যাচের বা তোমরা বলতে পারো Knowledge Account অফিসিয়ালের স্পেশাল জিনিস, ঠিক আছে। তোমরা এখানে এই মক টেস্টটা একদম কারেন্ট কারেন্ট কোয়েশ্চেন দিয়ে, আপডেটেড কোয়েশ্চেন দিয়ে এই মক টেস্টটা উইকলি দুবার দিতে পারবে। একদিন গ্রুপ সি দেবে, একদিন গ্রুপ ডি দেবে। যেহেতু তোমরা মোটামুটি আশা করি সবাই দুটো পরীক্ষার জন্যই অ্যাপ্লাই করবে। আচ্ছা, এছাড়া সমস্ত ক্লাসের পিডিএফ নোটস তো তোমাদের থাকবেই, এবং লাইভ আর রেকর্ড দুরকম ক্লাসের সুবিধা তোমাদের রয়েছে, মানে লাইভ যারা যারা করতে পারবে না তারা পরবর্তীতে রেকর্ডও করতে পারবে, ঠিক আছে। বাকি প্রাইস তোমাদের একদম মিনিমাম রাখা হয়েছে যাতে অ্যাফোর্ডেবল হয়, সবাই তোমরা একটাতে জয়েন করতে পারো। অনলি 399। এর মধ্যে তোমাদের যত ক্লাস, যত পিডিএফ আছে, যত টেস্ট সিরিজ আছে, প্লাস তোমাদের এখানে চ্যাপ্টার ওয়াইজ যে সমস্ত সাবজেক্টের মানে চ্যাপ্টার ওয়াইজ যে টেস্ট সিরিজ আমি তোমাদেরকে বলি, ঠিক আছে, এই যে দেখাচ্ছি আমি, দেখো যেটা তোমাদের ফাউন্ডেশন ব্যাচেও আছে অ্যাকচুয়ালি, এই যে এখানে subject and chapter wise test series, এইগুলোও কিন্তু তোমাদের প্র্যাকটিস ব্যাচে দিয়ে দেওয়া হবে। বোঝা গেল কথাটা? আর একটা এবার অনেকে বলছো যে স্যার আমরা এই যারা যারা ধরো গ্রুপ সি গ্রুপ ডি ব্যাচে আছি বা এখানে আছি, তোমাদের ফাউন্ডেশন ব্যাচে অলরেডি মানে ফাউন্ডেশনের ক্লাসগুলো কমপ্লিট হয়ে গেছে, আমাদের প্র্যাকটিস হবে কিনা? এই প্র্যাকটিস ব্যাচেই যে ক্লাসগুলো হবে তোমাদের ফাউন্ডেশন ব্যাচেও সেই ক্লাস হবে। যারা অলরেডি ফাউন্ডেশন ব্যাচে আছো তারা ডবল বেনিফিট পাবে, অর্থাৎ তোমরা এই যা যা ক্লাস পেয়েছো অলরেডি সেগুলো তো অ্যাক্সেস করতে পারছোই, তোমাদের ভ্যালিডিটি এক বছর করেই ছিল, এবং তার সাথে সাথে এই যে নতুন প্র্যাকটিস ব্যাচে ক্লাসগুলো হবে এগুলো তোমাদের সাথেও হবে। এবার এটা হচ্ছে যারা ফাউন্ডেশন অলরেডি কমপ্লিট করে আছে, শুধু প্র্যাকটিস চাইছে, শুধুমাত্র তাদের জন্য, অর্থাৎ দুটো ব্যাচেই এই প্র্যাকটিস ক্লাসগুলো সেম হবে। যারা ফাউন্ডেশনের সাথে প্র্যাকটিস করতে চাও তারা এখন ফাউন্ডেশন ব্যাচে এলে তোমরা রেকর্ডেড ক্লাসগুলো করতে পারবে। ফাউন্ডেশনে যেগুলো আমাদের চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাস করা হয়েছে সেখানেও এমসিকিউ ডিসকাস করা হয়েছে প্রত্যেকটা ক্লাসেই, তো তোমরা সেখানে ওই ক্লাসগুলো করতে পারবে, তার সাথে সাথে এই মিক্স প্র্যাকটিস ক্লাস এখানে তোমরা করতে পারবে। বোঝা গেল? এই নিয়ে আশা করি কোনো কনফিউশন নেই। আর যদি থাকে ওপরে যে নাম্বারটা আছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এটার ভ্যালিডিটি 8 মাস রাখা হয়েছে এবং ডিউরেশন আমি 3 মাস রেখেছি, তবে পরীক্ষার আগে তোমাদেরকে ভালোভাবে তৈরি করে দেওয়ার চেষ্টা হবে। এবং স্টার্ট হবে এটা 27 অক্টোবর থেকে। কবে থেকে? 27শে অক্টোবর থেকে তোমাদের ক্লাস স্টার্ট হবে। এটা তোমাদের লঞ্চ অফার প্রাইস অনলি 399-এ তোমরা এখন কিন্তু এটাতে সবাই যুক্ত হতে পারবে, ঠিক আছে? বাকি Knowledge Account অফিসিয়াল অ্যাপটা এখান থেকে তোমরা যারা যারা নতুন দেখে নাও, গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Knowledge Account অফিসিয়াল অ্যাপ। এখানে তোমরা কোর্স সেকশানে এলেই তোমরা ওখানে দেখতে পাবে, ঠিক আছে? তোমাদের এই প্র্যাকটিস ব্যাচটা বা WBSSC Group C Group D foundation batch এগুলো দেখতে পাবে। ওখান থেকেই তোমরা এটাতে এনরোল করতে পারবে, সরাসরি ওখান থেকেই তোমরা ব্যাচটাতে পারচেস করে ওখানে এনরোল হয়ে যাবে। এই নিয়ে কোনো কনফিউশন থাকলে অবশ্যই ব্যাচে যুক্ত হওয়ার আগে ডিসকাস করে নাও। অ্যাপেতে একটা হেল্প চ্যাট সেকশন আছে, বা এখানে এই যে নাম্বারটা আছে তোমরা দেখতে পাচ্ছ কন্ট্যাক্ট আস বলে 9593430522, ওই নাম্বারটাতে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে, ঠিক আছে? তাহলে আশা করি তোমাদের যা যা আমি এখানে তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে তার সমস্তটাই আমি তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। আর একটা জিনিস, এই প্রশ্নের লেভেল লাস্ট একটা রয়ে গেছে, প্রশ্নের লেভেল কিরকম হবে আর কম্পিউটার সার্টিফিকেটের ব্যাপারটা। আচ্ছা, এই তিনটে জিনিস। কম্পিউটার সার্টিফিকেটটা বলে দিই। কম্পিউটার সার্টিফিকেট হচ্ছে আগের বারে তোমাদেরকে মেনশন করে দেয়নি, ঠিক আছে? শুধু বলেছে এফিসিয়েন্সি টেস্ট, এবারেও কিছু মেনশন করে দেয়নি এখনো পর্যন্ত। যদি দেয় ক্লিয়ারলি সেটা পরে বলা হবে। যদি লাগে কম্পিউটার সার্টিফিকেট, 3 মাসের সাধারণত কম্পিউটার সার্টিফিকেট গ্র্যান্ট হয় না, 6 মাসেরই দিতে হয়। তো আমি বলবো এখন ভবিষ্যতে কি হবে না হবে, তোমরা যদি পারো একটা কম্পিউটার সার্টিফিকেট যদি পারো করে রাখতে পারো, তবে এটা আমার মনে হয় ম্যান্ডেটরি হবে না। এটা ডিপেন্ড করছে পরবর্তীতে কীরকম কি নোটিশ দেবে, ঠিক আছে? আগের বারে কিন্তু এটা ম্যান্ডেটরি ছিল না। আর ক্লাস 8 পাস সার্টিফিকেট যদি না থাকে গ্রুপ ডি তোমরা করতে পারবে, যদি মাধ্যমিক পাস সার্টিফিকেট থাকে। মানে তুমি গ্রুপ ডির জন্য ফিল আপ করতে চাইছো, যেহেতু ওটা ক্লাস 8 পাস বলেছে, মানে তোমাকে ক্লাস 8 পাসের সার্টিফিকেটটাই দিতে হবে এরকম কিন্তু নয়। তুমি মাধ্যমিক পাসের সার্টিফিকেট দিয়েও গ্রুপ ডি গ্রুপ সি দুটোই অ্যাপ্লাই করতে পারবে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। এবার যারা ধরো মাধ্যমিক পাসের সার্টিফিকেট নেই, গ্রুপ ডি পাস মানে ক্লাস 8 পাস করেছো, ঠিক আছে, কিন্তু তোমরা চাইছো আমরা গ্রুপ ডিটা দিতে চাই, সেক্ষেত্রে তোমরা যে স্কুলে পড়াশোনা করেছো সেখানে গিয়ে একবার হেড স্যারের সাথে কথা বলে নাও, হেডমাস্টারের সাথে, ওনারা তোমাকে ক্লাস 8 পাসের সার্টিফিকেট ইজিলি দিয়ে দেবেন। এটা এমন কিচ্ছু আহামরি ব্যাপার না, কোথাও যেতে হবে না, শুধু যে স্কুলে পড়েছো সেই স্কুলে গিয়ে হেড স্যারের কাছে গিয়ে বললেই একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে, জাস্ট সাদা খাতায় দিয়ে দেবে। তাদের যা প্রসিডিওর আছে এটা এমন কিছু ব্যাপার না, এটা করে নাও, ঠিক আছে। আর প্রশ্নের লেভেল আমি যদি বলি, প্রশ্নের লেভেল মোটামুটি তোমরা দেখো, মাধ্যমিক পর্যন্ত যা যা জিনিস আছে সেই জিনিসগুলোকে ভালো করে করো মাধ্যমিক পর্যন্ত। মাধ্যমিকের ওপরে আর কিছু যাওয়ার দরকার নেই। যারা নিজেরা সেলফ স্টাডি করতে চাইছো, নিজেদের যা যা টেক্সট বুক আছে, যারা টিউশনি করো, ওই টেক্সট বুকটাকে খুব ভালো করে পড়ে নিতে হবে। শুধু আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমরা কোন কোন জায়গাগুলো পড়বো আর কোন কোন জায়গাগুলো ছাড়বো না, মানে ছেড়ে দেবো আর কি, পড়বো না। এই জায়গাগুলো একটু খেয়াল করবে। সেগুলোর জন্য তোমাদের ইউটিউবে ক্লাস চলছে রেগুলার, এই ক্লাসগুলো জয়েন করো। আর চাইলে আমাদের পেড ব্যাচেও তোমরা জয়েন করতে পারো। নেক্সট ক্লাস তোমাদের কাল থেকে যেরকম ক্লাস হচ্ছিল রেগুলার, সেরকম ক্লাস হবে। 7টা থেকে যেরকম রেগুলার সন্ধ্যাবেলা আমার ক্লাসটা থাকে, ওই ক্লাসটা এবং সকাল 9টার যে জিকে ক্লাসটা থাকে, ওটা কিন্তু তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির জন্য ইম্পর্টেন্ট ক্লাস। ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে হয়, সবাই জয়েন করে নেবে। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম ওই চ্যানেলের নামে Knowledge Account, টেলিগ্রামে গিয়ে সার্চ করে নাও, ওটাতে যুক্ত হয়ে যাও, তাহলে প্রত্যেকটা ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাবে, ঠিক আছে? আর এই ব্যাচটা 27শে অক্টোবর থেকে কিন্তু হচ্ছে, আরও একবার আমি মনে করিয়ে দিই, তার আগে থেকে জয়েন করে যাও। কিন্তু দুর্দান্ত তোমাদের এখানে একটা প্ল্যান করা হয়েছে সিস্টেমেটিক ওয়েতে, যাতে খুব কম সময়ের মধ্যে পুরো জায়গাটাকে কভার করা যায়। বোঝা গেল? 27শে অক্টোবর থেকে তোমাদের এটা স্টার্ট হচ্ছে, 27 October. Okay, thank you. Next ক্লাসে কথা হচ্ছে, কোনো ডাউট থাকলে আবার কমেন্ট করো, ক্লিয়ার করে দেবো।